ফিলিস্তিনের এক মহল্লায় ভোরের আলো ফুটে উঠেছে। ধুলোর মাটি, ভাঙা দেয়াল, তবুও মানুষের চোখে আছে এক অদ্ভুত শান্তি, কারণ তারা বিশ্বাস করে আল্লাহ কখনো অন্যায়কে চিরদিন টিকিয়ে রাখে না।
ভাই, তুমি আবার মাটিতে বসে আছো কেন?
<laughs> কিছু হবে না বোন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন।
আল্লাহ আমাদের সাথে থাকবেন না কেন ভাই? আমরা তো নামাজ পড়ি, আর মা বলেন যারা অন্যায় সহ্য করে আল্লাহ তাদের জান্নাত দান করেন।
হ্যাঁ, কিন্তু আমি চাই না শুধু শুধু অন্যায় সহ্য করতে। আমি চাই পড়াশোনা করতে আর বড় হয়ে মানুষদের জানাতে আমরা কেমন কষ্টে আছি।
ভাই, আবার গোলাগুলি শুরু।
ভয় পেও না বোন, বাবা বলেছিল ভয় পাওয়াটাই তো ওই পাষাণদের চাওয়া। আমরা যদি ভয় না পাই তাহলে এই যুদ্ধে আমরাই জিতবো।
সায়েম, জান্নাতুল, আজান হয়েছে আমার সোনা, তাড়াতাড়ি নামাজের জন্য প্রস্তুত হও।
বাবা, মসজিদ নিরাপদ তো আমাদের জন্য?
আল্লাহর ঘরই সবচেয়ে বেশি নিরাপদ মা, সেখানে মৃত্যু যদি আসে তাতে জান্নাতের দরজা খুলবে ইনশাআল্লাহ।
এরপর বাবা ও ছেলে মসজিদের দিকে হাঁটছে। মসজিদের দেয়াল ভাঙা, কিন্তু নামাজে ভরা মানুষ। নামাজ শেষে হুজুর দোয়া করছেন।
হে আল্লাহ, আমাদের সন্তানদের রক্ষা করুন, এই ভূমি থেকে জালিমদের জুলুম দূর করুন, আর শহীদদের কবুল করুন আল্লাহ।
হুজুর, আল্লাহ কি আমাদের কথা শুনছেন?
হ্যাঁ বেটা, আল্লাহ সব শুনছেন, শুধু দেরি করছেন, কারণ তিনি দেখতে চান কে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ইমানে থাকে।
তাহলে কি আমিও ধৈর্য ধরবো হুজুর?
তোমার এই কথাগুলো শুনে মনে হচ্ছে আবার নতুন ভোর আসবে বেটা।
সৈন্যরা আসছে মনে হয়, সবাই বাচ্চাদের ঘরে নিয়ে যাও।
এদিকে বাইরে গিয়ে সায়েম, জান্নাতুল, মারিয়াম উদ্বিগ্ন হয়ে জানালার পাশে দাঁড়িয়ে আছে।
মা, ওরা আমাদের মেরে ফেলবে না তো?
না মা, আল্লাহ আমাদের রক্ষা করবেন। বাইরে তখনও ট্যাঙ্কের আওয়াজ, গুলির শব্দ আর শিশুদের কান্না।
মা, আমি বড় হলে ওদের বিরুদ্ধে যুদ্ধে লড়বো।
না বাবা, যুদ্ধ নয়, তুমি কলম দিয়ে লড়বে। হুজুর বলেছে, জ্ঞানের মানুষ কখনো মরে না। এভাবে ফিলিস্তিনে প্রতিটি মা তাদের সন্তানের জন্য দোয়া করেন, যেন তারা শুধু বেঁচে না, বরং সত্যের পক্ষে দাঁড়াতে শেখে। এদিকে ওই এক রাতে বদলে গেল জেরুজালেমের মুখ। ঘর ভাঙল, দোকান ছাই হলো, কিন্তু মানুষের মুখে একটি কথা, আলহামদুলিল্লাহ, আমরা এখনো বেঁচে আছি।
বোন, আমাদের দোকানটা তো শেষ।
না সায়েম, শেষ না। যতক্ষণ আল্লাহ আছেন আশা শেষ হয় না কখনো।
দূরে হামজা চাচা পোড়া দোকানের পাশে বসে কান্না করছে।
চাচা, আপনি কাঁদছেন?
না বেটা, আমরা কাঁদছি না, শুধু ভাবছি এত বছর যে দোকান চালালাম আর আজ কিনা সে দোকানের একটা ইটও রইল না।
চাচা, আমার মা বলেন আল্লাহ ভালো কিছু রেখেছেন আমাদের জন্য, হয়তো এর থেকেও ভালো কিছু। এই জন্য আল্লাহ আপনার থেকে দোকান নিয়ে নিয়েছেন।
সত্যি তোমার মুখে যেন ফেরেশতার মতো কথা শুনি মা, খুবই অবাক লাগে।
এদিকে হুজুর মসজিদের ধ্বংসস্তূপ থেকে আজানের আওয়াজ তোলেন। আজান শেষে মাইকে ঘোষণা করে বলেন,
হে মানুষ, ভয় পেও না, মসজিদ ভাঙলেও ইমান ভাঙে না কারোর। চলো সবাই একসাথে নামাজ পড়ি এই ধুলার উপরেই।
ধ্বংসের মাঝে সবাই দাঁড়িয়ে নামাজ পড়ে। নামাজ শেষে হুজুর বলেন,
যখন আল্লাহর পথে পরীক্ষা আসে তখন বুঝবে তুমি তার প্রিয়। ভয় না পেয়ে ধৈর্য ধরো। হুজুর, ঘর নেই, পানি নেই, এখন আমরা কি করব? আল্লাহ যেমন তোমাদের ঘর কেড়ে নিয়েছেন তেমনই সুযোগ দেবেন নেক আমল করার। আমরা নিজেরাই আমাদের পাড়া আবার গড়ে তুলব।
আর আমি নিজের পুরনো দোকানের জায়গায় একটা তাঁবু বানাবো, আর সেখানেই সবাই মিলে রান্না করে খাবো।
দেখো, এটাই আসল জিহাদ, ধ্বংসের মাঝেও ভালোবাসা, ঐক্য আর ঈমান জাগানো।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
ভাই সাহেব, গতকাল রাতে স্বপ্নে দেখেছি আমাদের শহরটা আলোকিত হয়েছে আর মানুষ এসে নামাজ পড়ছে।
হয়তো আল্লাহ তোমাকে জান্নাতের শহর দেখিয়েছেন ভাই।
কিন্তু আমরা কি কখনো এমন হাসতে পারি?
অবশ্যই, কিন্তু আগে আমাদের পড়তে হবে, শিখতে হবে, ভালো হতে হবে।
সাইম ঠিক বলেছে, তোমরা যদি মন থেকে দোয়া করো আল্লাহ বদলে দেবেন সবকিছু।
আমি প্রতিদিন নামাজে ফিলিস্তিনিদের জন্য দোয়া করব।
আল্লাহ তোমার দোয়া কবুল করুন মা, ইনশাআল্লাহ একদিন তোমরাই এই ভূমির আলো ফিরিয়ে আনবে। বৃষ্টি পড়ছে, পোড়া ঘরের ভেতর থেকে ধোঁয়া উঠছে, দূরে সৈন্যদের গাড়ি যাচ্ছে।
ভাই, সৈন্যরা আবার স্কুলের সামনে পাহারা দিচ্ছে।
জানি, তবুও আমি আজ বাচ্চাদের পড়াবো।
কিন্তু ভাই, ওরা নিষেধ করেছে, যদি ধরে ফেলে।
জ্ঞান শেখানো পাপ না, বরং আল্লাহর পথ।
জান্নাতুল চুপ করে যায়, চোখে একটুখানি ভয়, কিন্তু অগাধ বিশ্বাস।
ভাই সাহেব, আজও ক্লাস হবে?
<laughs> হবে, এই ধুলোর মাঝেই আমাদের মাদ্রাসা। আজ আমি শেখাবো ধৈর্য মানে শক্তি। অবশ্যই, কিন্তু আগে আমাদের পড়তে হবে, শিখতে হবে, ভালো হতে হবে।
হঠাৎ ট্যাঙ্কের আওয়াজ, সৈন্যদের গাড়ি আসে, বাচ্চারা ভয়ে চুপ হয়ে যায়।
ভাই, ওরা এসেছে, পালাও।
না জান্নাতুল, আমরা পালাবো না।
এই, কে তোমাদের এখানে পড়তে দিয়েছে? এই জায়গা নিষিদ্ধ।
আল্লাহ দিয়েছেন, আপনি মানুষ, আল্লাহর আদেশ আপনি বন্ধ করতে পারবেন না।
সৈন্য কিছুক্ষণ চুপ থেকে রাগে বলে,
তুমি কি ভয় পাও না?
ভয় পাই, কিন্তু আল্লাহকে হারানোর ভয় তার থেকেও বেশি।
চারপাশের বাচ্চারা কাঁপছে, কিন্তু ধীরে ধীরে সাহস পায়।
আমিও পড়ব।
সৈন্যরা চেয়ে থাকে, হয়তো তারও বিবেক জেগে ওঠে।
তোমরা পাগল আছো, কিন্তু সাহসী।
সে গাড়িতে ফিরে যায়। বাচ্চারা উল্লাসে আল্লাহু আকবার বলে ওঠে।
তুমি সত্যিই বীর।
না জান্নাতুল, আমি শুধু একজন ছাত্র। সত্যিকারের বীর সেই যে আল্লাহর পথে ধৈর্য ধরে।
দূরে সূর্যের আলো পড়ে তাদের মুখে, ধুলো ঝলমল করে ওঠে। গ্রামের মানুষ জড়ো হয়েছে। হুজুর, হামজা চাচা, সালেহা খালা সবাই সাইমের চারপাশে।
আল্লাহ তোমাকে বরকত দিন বেটা, তুমি আমাদের শেখালে কলমের জোর বন্দুকের চেয়েও শক্তিশালী।
আজ থেকে এই ভাঙা জায়গায় আমাদের স্কুল হবে। আমি কাঠ আনবো, তাঁবু তুলবো।
আমি বাচ্চাদের জন্য রুটি বানাবো।
আর আমি শেখাবো কিভাবে কষ্টের ভেতরেও আশা বাঁচিয়ে রাখতে হয়।
ভাই, তুমি জানো আজ আমি ভয় পাইনি।
সেটাই তোমার জয় জান্নাতুল। যেখানে শিশুরা ভাঙা দেয়ালে ক্লাস নেয়, সেখানেই আল্লাহর রহমত নামে। কারণ আল্লাহর সৈন্য মানে অস্ত্রধারী নয়, বরং ধৈর্যশীল মানুষ।
সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু জেরুজালেমের বাতাসে আজ শান্তি নেই। মানুষ জানে না কখন আকাশ ফেটে আগুন নামবে।
মা, আজ এত ধোঁয়া কেন?
হয়তো আবার কোনো দিক থেকে আগুন লেগেছে মা। বাচ্চারা।
মা, সৈন্যরা পাড়ার দিকে যাচ্ছে, সবাইকে সতর্ক করতে হবে।
ওরা বাজারের পাশে আগুন দিয়েছে, কেউ বের হইও না।
চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে, নারীদের কান্না, বাচ্চাদের চিৎকার।
ভাই, মাকে বাঁচাও, ঘর জ্বলছে।
মা, উঠে দাঁড়াও, এখান থেকে বের হতে হবে মা।
বাচ্চারা, আমার বাচ্চারা, আল্লাহ তোমাদের রক্ষা করুন।
হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি রহমত করো। এই আগুন যেন আমাদের ঈমান না পুড়িয়ে দেয়, বরং আরো শক্ত করে তোলে।
হুজুর, যদি ওরা আসে?
তাহলে আমরা দোয়া করব, কারণ দোয়া এমন এক অস্ত্র যেটা আকাশও শুনে ফেলে।
হে আল্লাহ, আমাদের ঘর নেই, কিন্তু তুমি আছো, আমাদের ভয় নেই, কারণ তুমি রক্ষাকারী।
তাই
তুমি রক্ষাকারী।
পেছনে কোরআনের ধ্বনি শোনা যায়, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আছে।
ভাই, আমাদের স্কুলও নেই, ঘরও নেই।
কিন্তু আল্লাহ এখনো আছেন জান্নাতুল। হ্যাঁ বাচ্চারা, আমরা হারাইনি, আমরা শুধু নতুন শুরু খুঁজছি।
এখানেই নতুন ঘর বানাবো।
আমি বাচ্চাদের জন্য রুটি বানাবো।
হে আল্লাহ, আমাদের আগুনে পোড়ানো হয়েছে, কিন্তু আমাদের ঈমান যেন কখনো না পড়ে।
আজ থেকে এই ভাঙা জায়গায় আমাদের নতুন শুরু। এখন থেকে আবার উঠবে আল্লাহর নাম, এখান থেকে আবার গর্জে উঠবে।
আল্লাহু আকবার।
ইসলামপুর মহল্লায় আবদুল্লাহ তার স্ত্রী আর সন্তানদের নিয়ে বাস করত। তাদের সংসার ছিল সবার চোখে ঈর্ষণীয় এক সুখের নীড়। আল্লাহ তাআলা তাদের রিজিকের কোনো কমতি রাখেননি। তাই আবদুল্লাহ প্রতিদিন নামাজের পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন।
আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি পরম দয়াময়, তুমি আমাদের যা দিয়েছো তাতে আমরা সন্তুষ্ট। আমাদের এই সুখের ছায়া যেন চিরজীবন অটুট থাকে আল্লাহ।
তার স্ত্রী আসিয়াও সবসময় স্বামীকে সমর্থন করে বলতো, জি হ্যাঁ, সুখে দুঃখে আল্লাহর শুকর আদায় করাই তো আমাদের প্রধান দায়িত্ব। এদিকে তাদের বড় মেয়ে মারিয়াম আর ছোট ছেলে রিয়াদ ছিল সারাদিন খুনসুটি হাসি ঠাট্টায় ভরে থাকতো তাদের ঘরটা।
প্রতিদিন এই ফজরের সময় এমন চিৎকার চেঁচামেচি শুরু করে।
একদিন দুপুরবেলা।
এই রিয়াদ, তুই আবার আমার বই নিয়ে নাড়াচাড়া করেছিস? বইয়ের সব পাতা তো তুই উল্টিয়ে পাল্টে শেষ করে রেখেছিস রে।
কি হয়েছে আপু? আমি তো শুধু তোমার বই দেখছিলাম। তোমার বইয়ের পড়াগুলো কত সহজ, আমি তো 2 মিনিটেই পুরো বই শেষ করে ফেললাম।
ওহো, দারুণ কথা তো। এত বুদ্ধি যদি হয়ে থাকে তোর মাথায়, তবে আজ থেকে আমার হোমওয়ার্কগুলো তুই করে দিবি, বুঝেছিস?
হোমওয়ার্ক? <laughs> এটা কোনো ব্যাপার হলো? আচ্ছা ঠিক আছে, তবে একটা শর্ত আছে, আমাকে কিন্তু বেশি সময় ধরে টিভি দেখতে দিতে হবে।
না না, এখানে টিভির কথা আসলো থেকে? টিভি না, টিভিতে আমাকে সিরিয়াল দেখতে হয়। টিভি না ভাই, তুই অন্য কিছু চা।
হবে না আপু, আমি যদি তোমার হোমওয়ার্ক করে দিই তাহলে আমাকে টিভি দেখতে দিতে হবে।
এক কথায় দুই কথায় দুই ভাই বোনের মধ্যে বিশাল ঝগড়া লেগে গেল। এদিকে রান্নাঘর থেকে তাদের মা আসিয়া রেগে বলল, কি হয়েছে ওখানে? তোরা দুজনা তো চিৎকার চেঁচামেচি কেন করছিস বলতো?
আমি কিছু করিনি মা, আমি তো শুধু একটু বেশি সময় ধরে টিভি দেখতে চেয়েছিলাম, কিন্তু আপু আমাকে টিভি দেখতে দিবে না, তাই আমার সঙ্গে ঝগড়া করছে।
কেন ওর পেছনে লেগেছিস মা মারিয়াম? ও তো কখনো বেশি সময় টেলিভিশন দেখেই না, ওকে একটু দেখতে দে। আর তুই যা, গিয়ে নামাজটা পড়ে নে মা। আর রিয়াদ, তোমাকেও বলছি, তোমার আপুর সাথে একদম খারাপ ব্যবহার করবে না। ও তো আর সারা জীবন আমাদের বাড়িতে থাকবে না বাবা। তোমার আপু আর একটু বড় হলেই তাকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠিয়ে দেব, তখন সে আমাদের সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাবে।
না মা, আমি আপুকে কোথাও যেতে দেব না, আপু আমাদের সাথেই থাকবে। টিভি দেখা নিয়ে ঝগড়া করব না, তবু আপুকে আমাদের সাথে বাড়িতেই রেখে দাও।
<laughs> বোনের প্রতি দেখছি ভালোই দরদ আছে, বেশ পাকা পাকা কথাও বলতে শিখে গেছো তুমি। যাই হোক, আমি তরকারি বসিয়ে রেখে তোমাদের ঝগড়া দেখতে এসেছিলাম, আর ঝগড়া করো না বাবা। এই বলে আসিয়া রান্না করতে চলে যায়। এভাবেই হাসি আনন্দে তাদের দিন কাটছিল।
দেখতে দেখতে মারিয়াম এবং রিয়াদ দুজনেই অনেক বড় হয়ে যায়। এরই মাঝে তাদের বাবাও মারা যায়, কিন্তু তাদের বাবা তাদের জন্য অনেক সয় সম্পত্তি রেখে যাওয়ায় তাদের সংসারে কোনো অভাব ছিল না। অপরদিকে রিয়াদ বড় হওয়ায় ভালো চাকরি পেয়ে যায় আর মারিয়ামের মা মারিয়ামের বিয়ে দিয়ে দেয়। কিন্তু 3 মাসের মধ্যেই মারিয়ামের ডিভোর্স হয়ে যায়। তুই মন খারাপ করিস না মা, ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে। আল্লাহর উপর একটু ভরসা রাখ, বেশি বেশি দোয়া কর, আল্লাহ চাইলে তোর জীবন আরো সুন্দর করে দেবেন। ডিভোর্স একটা দুর্ঘটনার মতো মা, কিন্তু সেটা তোর পুরো জীবন নয় রে। তার জন্য এমন কান্না করতে হবে বলতো? পাগলি মেয়ে আমার। না মা, তুমি ভুল বুঝছো, আমি নিজের জন্য কাঁদছি না। আমি শুধু ভাবছি আমার ডিভোর্স হওয়াটা আমার ভাইয়ের জন্য অনেক প্রভাব ফেলবে। আমাদের সমাজে তো ডিভোর্সি পরিবারে কেউ সহজে মেয়ে বিয়েই দিতে চায় না। আমি চাই না আমার কারণে আমার ভাইটা কষ্ট পাক। আরে বোকা মেয়ে, এভাবে বলছিস কেন? তোর ভাই কি তোকে কম ভালোবাসে? যারা সত্যিকারের ভালো পরিবার তারা এসব দেখে না রে মা, তারা বুঝবে এতে তোর কোনো দোষ ছিল না। আমি তোর বিয়েতে ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম মা, তুই তো শুধু আমার কথায় রাজি হয়ে গিয়েছিলি। আল্লাহ সব জানেন মা, তুই আর এসব নিয়ে দুশ্চিন্তা করিস না। আল্লাহর রহমতে রিয়াদের বিয়ে ভালোভাবেই হবে। ওর বিয়েটা হলে আমার চিন্তাটাও অনেক হালকা হয়ে যাবে মা। তখনই সেখানে ঘটক হালিম চাচা চলে আসে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খবর কি ভাই?
খবর খুব একটা ভালো না ভাবি। রিয়াদের জন্য যে মেয়েটা দেখতে গিয়েছিলাম, মেয়েটা প্রথমে রিয়াদের ছবি দেখে রাজি হলো, কিন্তু পরে রাদিয়ার ব্যাপারটা জানার পর, মানে ও যে ডিভোর্সি, মেয়ের পরিবারে একেবারেই তা মানতে চায়নি। এমনকি মেয়েটাও পরে না বলেছে, এমন পরিবারে সে নাকি বিয়ে করতে পারবে না।
আমি আগেই বুঝেছিলাম চাচা, আমার কারণে ভাইয়ের বিয়েতে বারবার বাধা আসবে। আমি চাই না ভাইয়ের জন্য আমার অতীত একটা অভিশাপ হয়ে দাঁড়াক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি শহরে চলে যাব, নিজের পায়ে দাঁড়াবো আর চাকরি করব। বাবার বাড়িতে বসে থেকে আমি আর বোঝা হয়ে থাকতে চাই না। এইসব কি বলছিস কি মারিয়াম্মা? আমি কি কখনো তোকে বলেছি তুই আমার বোঝা? আল্লাহর দোহাই লাগে, আর এমন কথা মুখেও আনিস না মা। তোর ডিভোর্স হওয়ার পেছনে তো তোর কোনো দোষ ছিল না। আমি তো না বুঝে তোর বিয়ে দিয়েছিলাম একটা বদমাশ ছেলের সাথে। সে সারাক্ষণ মদ গাঁজায় ডুবে থাকতো, তোকে অকারণে মারধর করত, আমাদের কাছ থেকে সব সময় টাকা চাইতো। এইসব কষ্ট তো আর কেউ দেখে না, শুধু একটা শব্দ ডিভোর্সি, এই লেভেলটা গায়ে লাগিয়ে সবাই বিচার করে। আল্লাহ ঠিক জানেন তুই কতটা কষ্ট সহ্য করেছিস মা।
ভাবি, আপনি একদম মন খারাপ করবেন না। আপনার ছেলে রিয়াদ তো অনেক ভালো, লম্বা চওড়া ফর্সা ভদ্র, ভালো চাকরিও করে। আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো একটা মেয়ে আসবে ওর বউ হিসাবে। মারিয়ম, তোকেও বলি কি মা, তুই আবার নতুন করে সংসার কর, তাহলে আর তোকে কেউ কটাক্ষ করবে না রে মা।
না চাচা, এখন আমি বিয়ে করতে চাই না। মায়ের পছন্দে বিয়ে করে একবার তো জীবনটা বরবাদ হয়ে গেছে, আবার যদি অন্য কোনো পরিবারে যাই আর সেখানেও একই অত্যাচারের শিকার হই, তখন আমার দাঁড়ানোর মতো জায়গা আর কোথাও হবে না। সবাই তখন শুধু আমাকেই দোষারোপ করবে যে আমি খারাপ মেয়ে, তাই হয়তো আমার সংসার ভেঙে গেছে।
ধর পাগলি মেয়ে, এত ভয় পাস কেন? এবার তো আমরা দেখে শুনে তোর বিয়ে দেব। আমার পরিচিত একজন ভালো ছেলে আছে, বিদেশে থাকে, সামনের সপ্তাহে এসে দেশে আসবে। দেখ মা, একজন ডিভোর্সি মেয়ে মানুষের একা একা সমাজে টিকে থাকা খুব কঠিন কাজ। তুই জানিস তো, তোর বাবা নেই, ভাইও চাকরি নিয়ে ব্যস্ত থাকে। সারা জীবন একা কি করে থাকবি মা বল?
ঠিক আছে চাচা, সেটা না হয় পরে দেখা যাবে। এখন তুমি বসো আর মার সাথে গল্প করো। আমি তোমাকে চা নাস্তা কিছুই দিইনি, একটু বসো, আমি নিয়ে আসছি।
মারিয়াম রান্নাঘরে চা বানাতে থাকে। কিছুক্ষণ পরেই হালিম চাচার ফোনে একটা কল আসে। সে ফোনে কথা বলে বেশ খুশি হয়। কি ব্যাপার ভাই, আপনাকে এত খুশি খুশি লাগছে কেন?
কেন খুশি লাগবে না ভাবি, তুমি শুনলে তুমিও খুব খুশি হবে। আমি সেদিন হাজিপাড়ায় একটা মেয়ে দেখতে গিয়েছিলাম না, মেয়ের পরিবার অনেক ভালো। গতবার তারা পুরো পরিবার মিলে হজ করে এসেছে, সেখান থেকেই ফোনটা এসেছে। আমাদের কাল সে মেয়েকে দেখতে যেতে বলছে।
কিন্তু ওরা কি আমাদের মেয়ে মারিয়ামের ব্যাপারটা জানে?
না ভাবি, তারা কিছুই জানে না। তবে আমার মনে হয় তাদেরকে সবটা খুলে বললে তারা বুঝতে পারবে যে মারিয়ামের ডিভোর্সটা কেন হয়েছিল। তারা খুব ভালো মনের মানুষ, আশেপাশে আমি ভালো করে খোঁজ নিয়েছি ভাবি।
পরদিন তারা সবাই মিলে মেয়ে দেখতে যায়।
মাশাল্লাহ, ছেলে আমাদের অনেক পছন্দ হয়েছে। আমার শালিকার সাথে দারুণ মানাবে ওকে। আমরা এই বিয়েতে রাজি। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে আপনারা আমাদের কাছ থেকে আপনাদের মেয়ের বিষয়ে কিছুই লুকাননি, সব কিছু আমাদের নিষ্ঠার সাথে জানিয়েছেন।
এ নিয়ে আপনাদের কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি থাকবে কেন? কেউ তো কখনো ইচ্ছে করে সংসার ছেড়ে চলে আসে না। সমস্যা হতেই পারে। আজ আপনার মেয়ের সাথে হয়েছে, কাল তো আমার সাথেও হতে পারে। তখন কি আমি আমার মেয়েকে ফেলে দিব বলুন? বাবা মায়ের কাছে তো সন্তান অনেক মূল্যবান। আমি এটা কোনো সমস্যাই মনে করি না। আপনার মেয়ে তো আমার বোনের মতোই।
আব্দুর রাজ্জাকের মুখে এমন কথা শুনে আসিয়া ভীষণ খুশি হয়।
এই যে মা, এখন বলো, এই বিয়েতে তোমার কোনো আপত্তি নেই তো?
না চাচা, আমার বাবা মা যেহেতু এই বিয়েতে রাজি, আবার রাদিয়ার ভাইও এই বিয়েতে রাজি, তাহলে আমিও রাজি। আমার কোনো আপত্তি নেই চাচা।
পরের শুক্রবারে রিয়াদ আর রাদিয়ার বিয়ে ঠিক হয়। এরই মধ্যে মারিয়ামের সাথেও রাদিয়ার বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। মারিয়াম রাদিয়াকে শপিং করাতে নিয়ে যায়। কিছুক্ষণের জন্য ডিভোর্সি মারিয়াম তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। হালিম চাচা আব্দুর রহিম নামের একটি ছেলেকে মারিয়ামদের বাড়িতে নিয়ে আসে।
মারিও, তোমাকে একটা ছেলের কথা বলেছিলাম না? ছেলেটা বিদেশ থেকে ফিরেছে, তোমার সাথে দেখা করিয়ে দিব বলে কে আমি নিয়ে এসেছি। ওই হচ্ছে ছেলে, ওর নাম আব্দুর রহিম, খুবই ভালো ছেলে সে।
চাচা, আমি তো তাকে চিনি, আমরা ছোটবেলায় একসাথে লেখাপড়া করেছি।
আমিও তোমাকে চিনি মারিয়াম, তুমি অনেক ভালো স্টুডেন্ট ছিলে আর কারোর সাথে একদমই কথা বলতে না, কিন্তু এত ভালো একটা মেয়ের ডিভোর্স হলো কি করে সেটাই তো আমি বুঝতে পারছি না।
সে আর বলো না বাবা, দুঃখের কথা আমি তোমাকে সবটা বলছি।
এরপর হালিম চাচা আব্দুর রহিমকে সবটা খুলে বলে।
এতে তো তোমার কোনো দোষ নেই মারিয়াম, আমার বোন হলে আমিও এটা কখনো মেনে নিতাম না। তবে তুমি কোনো চিন্তা করো না মারিয়াম, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। তোমাকে আর কষ্ট পেতে হবে না, ডিভোর্সি বলে আর কারো আজে বাজে কথাও শুনতে হবে না।
আব্দুর রহিমের এমন সিদ্ধান্তে সবাই অনেক খুশি হয়। রিয়াদের বিয়ের সাথে সেদিন মারিয়ামেরও আব্দুর রহিমের সাথে বিয়ে হয়ে যায়। আসিয়া কোনোদিনও ভাবতেও পারেনি তার মতো একজন ডিভোর্সি মেয়ের জীবনটা এইভাবে বদলে যাবে। কিন্তু আল্লাহ তাআলা একটু দেরিতে হলেও তার বান্দার ইচ্ছা।